খেলাম ভাই, চলো 100 100।
গার্লফ্রেন্ড থাকে তাহলে আপনার জন্য 50 টাকা, গার্লফ্রেন্ড না থাকলে এটা আপনার জন্য 200 টাকা ভাই।
লাভ পুতুল বিক্রি হচ্ছে। এই দেখেন দেখেন আগারগাঁয়ে আজকে কি অবস্থা, মাত্র 100 টাকায় লাভ পুতুল বিক্রি হচ্ছে। বিশ্বাস না হলে ক্যামেরায় দেখেন। ভাই বলেন তো, আপনি এই পুতুলটি কাকে দিবেন? গার্লফ্রেন্ড, ক্রাশ নাকি স্পেশাল কাউকে? অবশ্যই কমেন্টে জানান।
ভাই কত করে?
ভাই ভালোবাসা মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
মাত্র 100 টাকা?
মাত্র।
অনলি 100 টাকা। তা আমাকে একটা দেন। Thank you. পাইকারি নিবো ভাইয়া, কত দিবেন?
আপনার গার্লফ্রেন্ড থাকে তাহলে আপনার জন্য 50 টাকা, গার্লফ্রেন্ড না থাকলে এটা আপনার জন্য 200 টাকা ভাই।
অনলি
এই যে সব ফেরেশতারা।
অবশ্যই বহিঃপ্রকাশ, মাত্র 100 টাকা।
ভাই সারাদিন 50 টাকা দিয়ে এক প্লেট ফুচকা খাইয়ে ঘোরা যায়, এটা 100 টাকা দিয়ে নিবো কে?
আলাদা ভাই, আলাদা।
100 টাকা ভাই, 100 টাকা, অনলি 100 টাকা।
মাত্র 100 টাকা। সবাই কিনতেছে প্রিয় মানুষদের দেওয়ার জন্য।
এই খেলাম ভাই, চলো 100 100।
আর 100 টাকায় যদি ভালোবাসা প্রকাশ করা যায় তাহলে দেরি কিসের ভাই বলেন? আর দেখুন কত মানুষের ভিড় জমে গেছে এই দোকানে, ভালোবাসা মানুষদের দেওয়ার জন্য কত মানুষ আর মানুষ। ভাই বিশ্বাস করেন, কাস্টমারের চাহিদা দেখে আমি নিজেই একদিনের জন্য এই দোকানের মালিক হয়ে গিয়েছিলাম। এক ঘন্টায় 100টি বিক্রি করতে পেরেছি। এরকম আগারগাঁয়ে ভাইরাল আপডেট আর লাইভ ফিল নিতে চাইলে এখনই ফলো দেন, লাইক দেন আর শেয়ার করুন। আমি সাকিব থাকতেছি আগারগাঁ থেকে। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে ইনশাল্লাহ।